তাসখানা।
এই তো এদিকে গেছে।
হ্যালো গাইজ, এটা আমি FFBD hero থেকে আজকে সিজন 3-র ফাইনাল ম্যাচ, যে ক্ল্যাশ স্কোয়াড ফাইনালটা 50 টাকা দিয়ে টুর্নামেন্টটা পাই। ম্যাচ উইন ফার্স্ট টিম পাবে 200 টাকা এবং সেকেন্ড টিম পাবে 100 টাকা। আর এই টিমের ফাইনাল রাউন্ড ফাইনাল ম্যাচটা আর কি যেটা শুরু হয়ে গেছে এখন, কিন্তু ম্যাচটা শুরু হয়েছে মাত্র। দুটা কিন্তু একটা বড় একটা ভালো একটা স্কোয়াড, কিন্তু অনেক স্ট্রং স্কোয়াড দুটোটা কিন্তু ফাইনালে চলে আসছে, মানে দুটোটা একটা অনেক স্ট্রং একটা স্কোয়াড। আগেও আমরা অন্য লাইভ স্ট্রিমগুলো করছি কোনো টিমগুলো, কিন্তু ওই টিমগুলো আপনারা দেখতে পারেন আগে আমাদের লাইভ স্ট্রিম গিয়ে। এখনও কিন্তু একটা একটা প্লেয়ার নক দু টিমে রিভাইভ পেয়ে গেছে কিন্তু এক্সট্রিমের। আর ওইখান দিয়া ওই কিন্তু নক এখনও নক, কোন টিম এনিমিটা নক এখানে, এটা নেক্সট ওবি নক এই জায়গায় রিভাইভ পাবে নাকি পাবে না এটা দেখা যাবে। মানে ওইখানে কিন্তু ওরা টিম এক্সট্রিম রাশ করে দিছে ওই একটা প্লেয়ার ক্লিয়ার দেওয়ার জন্য। অলরেডি দুইটা প্লেয়ার নক, তার জন্য নক দিমিত্রি দিয়ে শুধু বাচ্চা হয়েছে কোনো রকম। ওরা একজন রিভাইভ হয়ে গেছে কিন্তু শেষ, ফুল স্কোর শেষ, team extreme full score wipe out করে দিয়েছে। কোনো ইয়া নেই ভাই, কোনো ওই টিমে কি শুধু একটাই নক আউট বের করতে পারছিল, নক বের করছিল, কিন্তু তাসিনে দিমিত্রি দিয়ে পুরো স্কোরটা রিভাইভ দিয়ে দিচ্ছে, কিন্তু অনেক ভালো একটা রিভাইভ দিছিল, কিন্তু পারে নাই ম্যাচটাকে নিতে। ওরা হঠাৎ পুরো স্কোর রাশ করে দেয়, মানে ওরা ইয়া করতে পারে না রিভাইভ হয়ে। দেখা যাক সেকেন্ড রাউন্ডে কি করে তারা। সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে অলরেডি।
দেখা যাক দুই স্কোয়াড কি করে, কোন স্কোয়াড জিতে ফাইনালটা আর কোন স্কোয়াড সেকেন্ড হয়, দেখা যাবে কোন স্কোয়াড ফার্স্ট আর সেকেন্ড হয়। টু স্কোয়াড কিন্তু এক্সট্রিম কিন্তু অলরেডি আমাদের ওই স্কোয়াড কিন্তু দুটা রাউন্ড কিন্তু অলরেডি শেষ, খারাপ অবস্থা কিন্তু এখানে। কিন্তু ওরা কিন্তু দেখি কালকে ওরা কিন্তু অনেক ভালো একটা কামব্যাক করছিল, আজকে দেখা যাক কামব্যাক করতে পারে নাকি না পারে ওরা। আমাদের লাইভ স্ট্রিমে কিন্তু দুইজন জয়েন হয়ে গেছে, লাইকটা একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও যারা যারা জয়েন হয়েছে লাইভে। দেখা যাক দুই টিমের ভিতরে কোন টিম কি করে। ওইখানে কিন্তু নুমানের 9-9 দেখাইতে আছে পায়ের নিচে, বিডের লিডার আলাদা রাশ করছে নুমান। হ্যাঁ, ওর নামটা একটু ইয়া করতে সমস্যা হইতেছে ভাই। হ্যাঁ, 444। ওই টিম শ্যাডো টেকার্স দুই রাউন্ড কিন্তু হেরে গেছে অলরেডি, ডাবল ব্যাকটা নিছে। আর ওই টিমে কিন্তু একটা প্লেয়ারের নেট নাই অলরেডি, ওই নক নক করে ওই টিমের দুটা প্লেয়ার কিন্তু রিভাইভ পেয়ে গেছে, পিকিং সাথে সাথে রিভাইভ পেয়ে গেছে। ওরা প্যাক করছে, প্যাকের ভিতরে তখন একটা টিম এক্সট্রিম, হ্যাঁ টিম এক্সট্রিম ওইটা টেকার্স আবার ওয়াইপ আউট হয়ে গেছে কয়েক সেকেন্ডের মধ্যে। তারা কিন্তু কোনো কামব্যাক দেখতে পাচ্ছি না তাদের মধ্যে থেকে, তাই দেখা যাক তারা কামব্যাক করতে পারে নাকি। কালকে কিন্তু একবার এমনি কামব্যাক করে ফেলছিল তারা, হারতে হারতে জিতে গেছিল তারা। দেখি এই ম্যাচটা কি এমন করেন নাকি এই ম্যাচটা তারা হারে, দ্বিতীয় হয় নাকি প্রথম হয় এটা এখনো বলা যায় না, কখন কে কামব্যাক করে ফেলে। তুমি শায়দের নেট ছিল না, মানে রাউন্ডে আসছে নাকি আসে নাই তা কনফার্ম না। হ্যাঁ নেট চলে আসছে শায়দের। দেখা যায় তুমি বিডি ওরা ভালো খেলতেছে, টিম অনেক ভালো খেলতেছে। শ্যাডো টেকার্স ওরা কিন্তু ট্রাই করতেছে ভালো ওদের বেস্ট দেওয়ার, কিন্তু ওদের কামব্যাকটা হবে নাকি হবে না এটা এখন দেখা যাবে। অলরেডি শাহেদের অবস্থা কিন্তু অনেক ক্রিটিক্যাল নক, শাহেদ ভালো বাই নক আরেকটা একটুর জন্য, একটুর জন্য, একটুর জন্য। তাসিন কই, তাসিন কই, তাসিন প্রায় ইজি ম্যাচটা নিয়ে নিয়েছে কিন্তু ওরা 4-0-তে কিন্তু জিতে গেছে। এক্সট্রিম এক্সট্রিম কিছু করার নাই এখানে। শ্যাডো টেকার্স তোমরা পরে বা ট্রাই করো, এবারে হয় নাই তো কি হয়েছে, ভবিষ্যতে আরও টুর্নামেন্ট এমন হবে, তোমরা প্লিজ জয়েন করো। এখানে কিন্তু আমাদের ফাইনাল ম্যাচে জিতে গেছে হলো টিম এক্সট্রিম। ধন্যবাদ তাদের আমাদের টুর্নামেন্টটা জয়েন করার জন্য। প্লিজ জিততে গেছেন আপনারা, প্লিজ আপনারা জিতার এই স্ক্রিনশটটা প্লিজ আমাদের শেয়ার করে দিন। ভালো খেলছে কিন্তু তারা, অনেক ভালো কিছু দোনো স্কোয়াডে ভালো খেলছিল, কিন্তু একটুর জন্য নিতে পারে নাই আর কি, কামব্যাক দেখতে পারে নাই তাদের থেকে, কিন্তু ভালো খেলছে অনেক। ধন্যবাদ দুই স্কোয়াডকেই আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। আর যারা যারা জয়েন হতে চাও প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, আর পারলে শেয়ার করে দিও আমাদের বন্ধুদের কাছে। জলদি কোনো একটা নতুন ভিডিও আমরা আসবো তোমাদের মাঝে।